নমস্কার বন্ধুরা, আজকে 22শে এপ্রিল সোমবার, শিলংয়ে আমাদের তৃতীয় দিন। আজ আমরা একটা সাইট সিইং করেই চলে যাব চেরাপুঞ্জি। নর্থ ইস্ট ঘুরতে এসে চেরাপুঞ্জি তো মাস্ট ভিজিট করতেই হবে। তাই সকাল সকাল তাড়াতাড়ি রেডি টেডি হয়েই নিচে চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। এই দেখো, আজকে ব্রেকফাস্টে নর্মাল যেরকম যা থাকে সেই কর্নফ্লেক্স, মিক্স ফ্রুট, জুস, আলুর পরোটা ছিল আজকেও, দই ছিল তার সাথে। আর আজকে আবার আরেকটা নতুন জিনিস ছিল, সেটা হলো এই ভেজিটেবল একটা কাটলেট মতো ছিল। আর সকালবেলা এরা ভাত খায়। আমি আগের দিনও মাউলিলংয়ে ঘুরতে গিয়ে আশেপাশের লোকালদের জিজ্ঞাসা করছিলাম, তো ওরা বলছিল ওরা নাকি ভাত খেতে খুব পছন্দ করে, সারাদিনে ওরা 6 বার 7 বার করে ভাত খায়। তো আজকের ব্রেকফাস্টে এরকম আমি প্রথমে দেখে ভেবেছিলাম এটা চিড়ের পোলাও, কিন্তু এটা চিড়ের পোলাও নয়, এটা ভাত ছিল। তো ব্রেকফাস্ট সেরে দেখো চলে এসেছি এলিফ্যান্ট ফলসে। এটা খুব নামকরা ফলস এখানকার। এটা একটা 3 স্টেপ ওয়াটারফল। শিলংয়ে এলে সবাই এখানে আসে। অল্প একটু ট্রেক বা হাইক যাই বলো না কেন সেটা করতে হয়। তবে সিঁড়িগুলো খুব খাড়া ছিল, উঠতে খুব অসুবিধা হয়েছে। নেমে গেছি, নামার সময় কোনো অসুবিধা হয়নি, কিন্তু উঠতে খুব অসুবিধা হয়েছে বাচ্চা নিয়ে। আর এখানকার জল তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন একদম, দেখো ক্রিস্টাল ক্লিয়ার জল একদম। এখানে আমরা কিছু ফটো নিচ্ছিলাম, ক্লিপস নিচ্ছিলাম আর কি। এরপর আমরা চেরাপুঞ্জি রাস্তায় বেরিয়ে পড়েছি। তো মাঝখানে আমাদের পড়বে একটা স্যাক্রেড ফরেস্ট, ওইটা দেখে তারপর চেরাপুঞ্জি যাব। মাঝখানে দেখো রাস্তায় একটু দাঁড়িয়েছি, সুন্দর হাওয়া দিচ্ছে রাস্তায়। তো আমাদের ড্রাইভারই আর কি দাঁড়ালো, কারণ ও একটু চোখের ড্রপ নেওয়ার ছিল, চোখের সমস্যা হচ্ছিলো, তো ড্রপ নেওয়ার ছিল। এখানে তো আগের দিনই বলছিলাম যে মেডিসিনাল শপ আর কি খুব কম, তো মেডিসিন শপ কম থাকার জন্য সামনেই একটা দেখতে পেয়েছিল, ওই জন্য দাঁড়িয়ে গেছে। আর দেখো এই এখন আমরা রামধনু দেখছি, আকাশে একটা সুন্দর রামধনু উঠেছে। আবার গাড়ি চলতে শুরু করলো। তো যাচ্ছি এখন মাওফেলং স্যাক্রেড ফরেস্টে। এই ফরেস্টটা অ্যাকচুয়ালি বিখ্যাত এখানকার মানে মেডিসিনাল প্ল্যান্টের জন্য। এই ফরেস্টটায় পুরোটাই একদম প্রিজার্ভ করা মেডিসিনাল প্ল্যান্ট। কাছাকাছি আমি একটা আয়ুর্বেদিক রিসার্চ সেন্টারও দেখেছি এখানে। এখানে নাকি রুদ্রাক্ষ ট্রি আছে আর কি। তো এখানে বিক্রি হয় না ডিরেক্ট, কিন্তু পাওয়া যায়। আমরা এখানে একটা গাইডও ভাড়া করেছিলাম, তো গাইড আমাদের সমস্ত বলছিল। তো লোকালরাই এখানে সমস্ত দেখাশোনা করে, এই ফরেস্টটাকে পুরো প্রিজার্ভ করে রেখেছে লোকালরাই। ভাবো ওরা কত মডার্ন, আমরা এখানে ফ্ল্যাট বাড়ি বানিয়ে চলেছি গাছপালা কেটে, আর এরা কি সুন্দর প্রিজার্ভ করে রেখেছে ফরেস্টটাকে। তো সত্যিই প্রশংসাযোগ্য। আর ফরেস্টের ভেতরে ঢুকলে না তোমার মনে হবে পুরো ভাইবটা একদম ডিভাইন, যেন একদম কামিং নেচার, একদম খুব সুন্দর। আর ভেতরে ওরা আর কি পুজো পাঠ করে, সেই সব জায়গায় আমাদের নিয়ে গিয়েছিল দেখাতে। তো গাইড এইভাবেই এক্সপ্লেন করছিল আমাদের। আর এই ফরেস্টটায় মোটামুটি এন্ট্রি ফি আছে, তো সব কিছু নিয়ে আমাদের প্রায় গাইড ফাইড সব কিছু নিয়ে আমাদের 700 মতো পড়ে গিয়েছিল। তোমরা গাইড নাও নিতে পারো, নিজেরাও অল্প একটু ঘুরতে পারো। আমরা বেশি দূর ফরেস্টে যেতে পারিনি, কারণ এরপরে আমাদের আরও জার্নি করার ছিল। কিন্তু এখানে আরও হাতে সময় থাকলেই পুরো ফরেস্টটা ভালো করে ঘুরে দেখলে ভালোই লাগবে। আর দেখো আমরা যাচ্ছি এখন, তো তোমরাও একটু এনজয় করো। এই ফরেস্টটায় পুরোটাই বনৌষধি গাছে ভর্তি। তো এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আর বেশিক্ষণ টাইম দিলে এইটায় তাহলে নেক্সটটা আমরা আর মিস করে যাব, চেরাপুঞ্জি যাওয়ার আছে। তো এইখানে আরেকটা ওরা সুন্দর করে রেখেছে ভালো করে, একটা খাসি হেরিটেজ ভিলেজ বলে একটা মডেল ভিলেজ তৈরি করে রেখেছে, যে ওখানকার মানুষজন কিভাবে থাকে, তাদের বাড়িঘর কীরকম, সেটা আর কি দেখানোর জন্য এই এখানে একটা সুন্দর করে মডেল ভিলেজ তৈরি করে রেখেছে। সেটাও আমরা গিয়েছিলাম, ওটাও আলাদা করে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হয়। তো দেখো ভিলেজটা একটুখানি তোমাদের জন্য ছবি তুলে এনেছি, এনজয় করো তোমরাও।
এরপরে দেখো আমরা চলে এসেছি মাওডক ড্যাম্পি ভ্যালি ভিউ পয়েন্টে। তো এইখান থেকে পুরো পরিষ্কার তোমার ভ্যালিটা দেখা যায়। খুব মানে ছবিতে অত সুন্দর আসেনি, কারণ মেঘ মেঘ ছিল, মেঘ কখনো মেঘ সরে গিয়ে আবার পরিষ্কার হয়ে যাচ্ছিল। তো খুব সুন্দর জায়গাটা, এখান থেকে ভ্যালিটা খুব সুন্দর করে দেখা যায়। তো এখানে অনেকেই আসে দেখতে, যারা চেরাপুঞ্জির দিকে যায়। তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছি চেরাপুঞ্জির দিকে। তো এবারে আমরা ওয়াটারফলগুলো দেখবো একে একে। দেখো এবার আমরা চেরাপুঞ্জি ঢুকে গেছি। চেরাপুঞ্জি ইস্ট খাসি হিলে অবস্থিত। লোকালসরা একে সোরা বলেও ডাকে। এখানকার মেন অ্যাট্রাকশন হলো এখানে কিছুক্ষণ ছাড়া ছাড়াই দেখতে পাবে ওয়াটারফল, কেভস আর তার সাথে গ্রিনারি, আর তার সাথে মেঘ বৃষ্টির খেলা তো আছেই। এখানকার মেন লোকে দেখতে যায় হলো Nohkalikai falls, seven sister falls, এছাড়া এখানকার কেভসগুলো যেটা বললাম, আর ফেমাস হলো double decker living root bridge. কিন্তু আমরা কেভ আর ডাবল ডেকার লিভিং রুট ব্রিজটা স্কিপ করেছি। আসলে আমাদের সাথে বাচ্চা ছিল, তো ওই জন্যই ডাবল ডেকার লিভিং রুট ব্রিজটায় মানে হাইকটা প্রচণ্ড টাফ, সবাই পারে না করতে। তো বাচ্চা থাকলে আর বয়স্ক লোক থাকলে বা ফিজিক্যালি আনফিট বা অসুস্থ কেউ থাকলে এটা স্কিপ করাই ভালো। কিন্তু সবাই তো বলছে মানে ওটা মাস্ট ভিজিট, যারা যেতে পারবে তারা অবশ্যই ডাবল ডেকার লিভিং রুট ব্রিজটা ঘুরে এসো, আর কেভগুলোও ঘুরো। অনেকগুলো পরপর কেভ আছে এখানে, খুব সুন্দর যেগুলো। আমাদের হাতে সময়টাও খুব কম ছিল, তো ওই জন্য আর ওইটা ভিজিট করা হয়নি আর কি। তবে নেক্সট বার যদি কখনো যাই তো double decker living root bridge তো অবশ্যই ট্রেক করব। এবার আমরা চলে এসেছি দেখো একটু খাওয়া দাওয়া করতে। ড্রাইভার বললো যে এখানেই খাওয়ার জন্য। তো এখানে সব জায়গায় খাবার দাবার ভালো পাওয়া যায় না। এখানে অনেকেই ঘুরতে এসছে আমার বন্ধু বান্ধবদের মধ্যে, তারা অনেকেই কমপ্লেন করেছে যে খাওয়া দাওয়া ঠিকঠাক না, আসলে রাইসগুলো স্টিকি, তারপর এখানকার লোকালরা যেরকম খায় আমাদের সাথে ম্যাচ করে না হয়তো, কিন্তু আমরা খাবার দাবার ভালোই পেয়েছি। তো এই জায়গাটায় তোমরা আসতে পারো, অরেঞ্জ রুট বলে। এইখানে অনেকে থাকেও আর কি, রাত্রে নাইট স্টে করে। যারা চেরাপুঞ্জিতে থাকার হয় অনেকেই এখানে নাইট স্টে করে। তোমরা কারোর থাকার দরকার হলে, যারা ভাবছো চেরাপুঞ্জিতে নাইট স্টে করবে, তো করতেই পারো। চেরাপুঞ্জি তো বিখ্যাত, ওয়ার্ল্ডের সবথেকে বেশি বৃষ্টিপাত হয় এখানে। তো এখন যদিও চেরাপুঞ্জির থেকেও বেশি বৃষ্টি হয় মৌসিনরামে। তো আমাদের আর মৌসিনরাম যাওয়া হয়নি, ইচ্ছা ছিল যাওয়ার। তো এখন আমরা যাচ্ছি নোহকালিকাই ফলস দেখতে। এইটা ইন্ডিয়ার টলেস্ট পাঞ্চ ওয়াটারফল। মানে কি বলতো, এটা মানে ওয়াটারফলের যে জলটা ওটা কোনোভাবেই বাধাপ্রাপ্ত হয় না, ওই জন্যই এটাকে পাঞ্চ ওয়াটারফল বলে। তো এই এত দূর থেকে আমরা ওয়াটারফলটা দেখছি দেখো, কিন্তু এর গর্জন ভালো রকম আমরা শুনতে পাচ্ছিলাম। তো এর সামনে গেলে কীরকম ফিল হবে সেটাই ভাবছিলাম। অনেকে ট্রেক করে, কিন্তু আমাদের আর ট্রেক করা সম্ভব হয়নি বাচ্চা টাচ্চা নিয়ে। তো এইটা নিয়ে একটা লোককথাও আছে। তো এখানে লিকাই বলে একজন বিধবা মা আর কি তার বাচ্চা নিয়ে থাকতো সামনেই। তো সে একটা আবার সেকেন্ডবার বিয়ে করে। তো বিয়ে করার পর তার যে বরটা ছিল সে আর কি বাচ্চাটাকে একদম পছন্দ করতো না। তো একদিন লিকাই কাজে বেরিয়েছে, আর ওর স্বামী কী করেছে, বাচ্চাটাকে মেরে আর তার মাংস দিয়ে আর কি মাংস রান্না করে রেখেছিল। তো লিকাই জানতো না, কাজ থেকে ফিরে এসে ও রীতিমতো ওটা খেয়েছে। পরে যখন সে জানতে পারে তখন সে এই ওয়াটারফলের কাছে এসে সুইসাইড করে। তো এটা লোককথা আর কি। তো সেখান থেকেই এই ওয়াটারফলটার নামকরণ হয়েছে নোহকালিকাই ফলস, আর লিকাইয়ের নাম অনুসারে। খাসি ল্যাঙ্গুয়েজে খা কথাটার অর্থ হলো মানে ওম্যান, আর লিকাইয়ের নাম থেকেই এই নামকরণটা আর কি হয়েছে। তো এখানে আমরা ভালোই বেশ কিছুক্ষণ সময় স্পেন্ড করলাম, খুব ভালো লাগছিল, আমার যেতে ইচ্ছাই করছিল না। তো প্রথমে তো কুয়াশা দিয়ে ঢেকে গেছিলো পুরো জায়গাটা, ভেবেছিলাম দেখতেই পাবো না হয়তো ওয়াটারফলটা। তো লাক খুব ভালো, সুন্দর দেখতে পেয়েছি, মানে ফটোতে অত সুন্দর ওঠেনি, কিন্তু সামনে থেকে তো খুব সুন্দর ছিল ভিউটা, আর ফিলিংসটাও দারুণ ছিল। আজকের আমার ভিডিওটা হয়তো একটু লেন্দি হয়ে যাচ্ছে, কিন্তু আশা করি তোমরা এনজয় করবে ভিডিওগুলো, ক্লিপিংসগুলো এনজয় করবে আশা করি।
তো এবার দেখো আমরা চলে এসেছি মৌসমাই থ্যাংকারাং ইকো পার্কে। এটার বাংলাদেশের এখান থেকে প্যানোরামিক ভিউ পাওয়া যায়। প্লাস এরপরেই একটু পরে আমরা কেরাম ফলসেও যাব, তো ওই ফলসটা এখান থেকে দেখা যায়। এতক্ষণ আমরা সমস্ত যে কটা ফলস দেখছিলাম আর কি, সব কটার মাথা দেখতে পাচ্ছিলাম না, কিন্তু এখন এখান থেকে আমরা পুরো ফলসটার মাথা, যেখান থেকে আর কি ফলসটা পড়ছে আর কি, সেই জলের ফোর্সটা পড়ছে সেইটা দেখতে পাচ্ছি। তো এই পুরো পার্কটাই মেনটেন্ড হয় স্টেট ফরেস্ট ডিপার্টমেন্ট এটাকে মেনটেন করে আর কি। তো খুব সুন্দর পার্কটায় অবশ্যই হাতে সময় থাকলে অবশ্যই আসতে পারো, খুব সুন্দর লাগবে। আর বর্ষাকালে তো শুনেছি আরও সুন্দর লাগে পার্কটা, খুব সুন্দর করে সাজানো, বাচ্চারাও এনজয় করতে পারবে আর তোমরাও খুব সুন্দর ভিউ এনজয় করবে এখান থেকে। এবার দেখো আমরা চলে এসেছি সেভেন সিস্টার ওয়াটারফল দেখতে। তো বর্ষাকালে এই সেভেন সিস্টার ওয়াটারফলে 7টা জলের ধারাই ভালো করে স্পষ্টভাবে দেখা যায়, কিন্তু এখন সবকটা দেখা যাচ্ছিল না আমরা যখন গিয়েছিলাম। তো চারটে মতোই দেখা যাচ্ছিল, চারটে পাঁচটা মতো। বর্ষাকালে গেলে এটা ভালো করে দেখা যায়। তারপরে দেখো আমরা চলে এসেছি আর একটা পার্কে, এটা ওখান থেকে কাছেই। এখান থেকে কেরাম ফলসটা ওপর থেকে দেখা যায় আর কি। কেরাম ফলসটা অ্যাকচুয়ালি এরপরে যাব, তো এটা রাস্তার ওপরেই। কেরাম ফলসের বিশেষত্ব হলো রাস্তার ওপর থেকেই তুমি একদম ফলসটা দেখতে পাবে।
তো দেখবোই। এটা যথেষ্ট ভালো পার্ক এটা ঘোরার জন্য।
চলো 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 মামি, ওইখানে ঘুরবো।
এখানে কোন জায়গা আছে ওই জায়গাটা বেশ তো।
দেখো এবারে আমরা চলে এসেছি কেরাম ফলসে। তো এই ফলসটার বিশেষত্ব হলো এটা রাস্তার ওপর থেকেই তুমি পুরো ফলসটা দেখতে পাবে। আর ফলসটা মানে নৌখালিকা ফলসটা যেরকম ওপর থেকে নিচে কোনো কিছু বাধা না পেয়ে নামছিল, এটা পাথরের মধ্যে দিয়ে আর কি বাধা পেয়ে পেয়ে নামছে। তো খুব সুন্দর ফলসটা। তো এরপরে আমরা এখান থেকে আর কোথাও যাইনি, বিকেল হয়ে গিয়েছিল। এখান থেকে এবার গাড়ি করে বাড়িতে চলে এসেছি। দেখো আমরা বাড়িতে হোটেলে চলে এসেছি। হোটেলের রুম থেকে খুব সুন্দর রাত্রেবেলার ভিউ পাওয়া যাচ্ছিল। তো আমি চা খেতে খেতে এটা এনজয় করছিলাম। তো আজকের মতো এটুকুনি, বাই সকলকে, আবার দেখা হবে পরের ব্লগে।